টেলিফোন খারাপ থাকার কারণে আহত অবস্থায় এক ব্যক্তি রাস্তায় পড়ে থাকার খবর দমকল অফিসে দৌড়ে এসে দিতে হলো। বুধবার সন্ধে আনুমানিক আটটা নাগাদ তেলিয়ামুড়া দমকল বাহিনীর কর্মীরা এক ব্যক্তির মাথায় আঘাত পেয়ে আহত অবস্থায় তেলিয়ামুড়া ফলবাজার সম্মুখে পড়ে থাকার খবর পেয়ে ঘটনাস্থল থেকে সেই ব্যক্তিকে আহত অবস্থায় উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। জানা যায়, আহত ব্যক্তির নাম কিঙ্কর দাস, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, যার বাড়ি তেলিয়ামুড়া থানাধীন ব্রহ্মছড়া এলাকায়। বর্তমানে তার চিকিৎসা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চলছে। এদিকে তেলিয়ামুড়া দমকল দপ্তরের এক কর্মী জানান, উনাদের অফিসে টেলিফোন লাইন দীর্ঘদিন যাবৎ খারাপ অবস্থায় রয়েছে। প্রায় সময়ে কল আসলে ঠিকমতো কাজ করছে না। এই অবস্থায় কোনো এমার্জেন্সি কলে ওনাদের খবর পেতে সমস্যা হচ্ছে। ফলে প্রায় সময় সাধারণ মানুষের হাতে হেনস্থা হতে হয় কর্মীদের। আজও ঘটনার খবর টেলিফোনে ওনারা জানতে সক্ষম হননি। পরে একজন সজ্জন ব্যক্তি সশরীরে দৌড়ে এসে তাদের খবর দিয়ে যায়। এদিকে অগ্নি নির্বাপক দপ্তরের মতো এমন গুরুত্বপূর্ণ অফিসের টেলিফোন সারাই কাজে সংশ্লিষ্ট দপ্তরের গাফিলতির খবর জেনে উপস্থিত জনগণ ক্ষোভ প্রকাশ করতেও দেখা যায়। কারণ আজকে ঘটনাস্থল থেকে অগ্নি নির্বাপক দপ্তরের দূরত্ব কম থাকায় হয়তো সময় মতো খবর পৌঁছানো সম্ভব হয়েছে, কিন্তু যে সকল ঘটনা দূরবর্তী স্থানে ঘটে সেক্ষেত্রে মানুষ পরিষেবা আদৌ পাবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে। দাবি, অতি দ্রুত যেন টেলিফোন সারাইয়ের ব্যবস্থা করা হয়।
একটা কলে তো কলটাও আমরা টেলিফোন কিন্তু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
অনেক সময় শোনা যায়, অনেক সময় শোনা যায় না।
হ্যাঁ।
অনেকবার আমরা ওসি মহাশয় টেলিফোন সেন্টারে এটার ব্যাপারে জানানো হয়েছে, কিন্তু এটা কোনো সক্রিয় কোনো কাজ না, কোনো কাজটা ঠিক মতো হয়েছে না। তো হয়েছে না যে আমরা কিন্তু এটার লিগেও একটা সমস্যার সম্মুখীন করতেছি প্রত্যেক দিন, আমরা টেনশনে থাকি। অনেক সময় কিন্তু আপনি কল করতেছেন, আমরা শুনতেছি, আবার অনেক সময় রিং করে হ্যালো হ্যালো করে আমরা একটা কেউ শুনে না।
আচ্ছা। হুম।
তো এই শোনে না, বাইদে বাই ফলবাজার সামনে তাইলে কি ঢিঙি করছে না কি অবস্থা, মাথা ঘুরে ঘুরে মাথা মাথা ফাড়াই লাইছে। তো এই যে সে আমরা ক্যাজুয়ালিটি পাইছি, কিন্তু রানিং এ একজন দৌড়ে আইছে, আই আমরা কই গেছে, অথচ আমরা টেলিফোন ওকে, কিন্তু রিং করতেছে, আমরা হেলো হেলো করতেছি, তারা কিছু শুনে না আমরা কথা, আমরাও কিছু শুনি না তারা কথা। এই আর তাদের নাম হচ্ছে কিঙ্কর দাস, বাড়ি হচ্ছে আপনার ওই বর্মসরা, বয়স মনে হয় তো ফোরটি ফাইভ ফিফটি এরকম হইব আর কি।
বাড়ি?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।